কাশ্মীর নিয়ে অনেক বছর আগে থেকে ভারতের সাথে একটি দ্বন্দ্ব রয়েছে পাকিস্তানের। কাশ্মীর থেকে যে যুদ্ধটা শুরু হইতে চলেছে, এটি কি সেই গাজওয়াতিন যুদ্ধ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে যে গাজওয়াতিন যুদ্ধের কথা বলেছিল, সেই যুদ্ধতে আজও কি প্রকাশ পাইতে চলেছে? প্রিয় আখেরি নবীর উম্মত, 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধের কথা বলেছে, ইতিমধ্যে সেই যুদ্ধ রূপ নিতে চলেছে। ভারত মহাদেশ থেকে একটি আভাস শোনা যায়, ইহুদিবাদী প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী সে মুসলিমকে দমিয়ে রাখার চেষ্টা করছে এবং মুসলমানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। কাশ্মীরে যে হত্যাকাণ্ড ইতিমধ্যে ঘটছে, এই হত্যাকাণ্ড কে ঘটাইছে? ইহুদিবাদীরা মিলে পুরা বিশ্বের মুসলমান তারা ধ্বংস করতে চলেছে এবং এটি চূড়ান্ত। পুরা বিশ্বের মুসলমান এখন একটি যুদ্ধের ভিতরে আছে। নরেন্দ্র মোদী পৃথিবীর ভিতরে ইহুদিবাদীরা মিলে যে সমস্ত যুদ্ধ পরিকল্পনা করছে, আসলে এই যুদ্ধ কি নিকটবর্তী চলে এসেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে হিন্দুস্তান থেকে একটি যুদ্ধ হবে, ওই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে। মারা যাওয়ার পরেও মুসলমানদের হবে জয়, ইহুদিবাদীদের হবে পরাজয়। যে সমস্ত ইহুদিরা হাতে হাত মিলিয়ে মুসলমানকে পুরা বিশ্বের মানচিত্র থেকে ধ্বংস করতে চায় এবং তারা ধ্বংস করবে, এটি সিদ্ধান্ত ভুল। যে সমস্ত রাষ্ট্রে যুদ্ধ চলে, এই যুদ্ধের নাম দিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় বিশ্বযুদ্ধ। এই তৃতীয় বিশ্বযুদ্ধ যেদিনকে শুরু হবে, সেদিনকে ইহুদিবাদীরা তারাই মারা যাবে। ইতিমধ্যে কাশ্মীর থেকে যে যুদ্ধটা শুরু হওয়ার মতো ঘটনা ঘটছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছিল যে একদল মুসলিম সেনা তারা যুদ্ধ করতে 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 তারা কিন্তু ফিলিস্তিনে বিজয় লাভ করবে। এখন যে যুদ্ধটা দেখছেন, এটি কাশ্মীরের সেই যুদ্ধ যে কাশ্মীর মুসলমানদের আওতায়।